আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটি প্রাকৃতিক গ্রামের দৃশ্য আজকে তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। দেখো আমি কিভাবে আঁকাচ্ছি। প্রথমে আমি একটি গাছ আঁকাচ্ছি। এখন সুন্দর করে গাছের পাতাগুলো দিয়ে নিব। এখন এখানে সুন্দর করে এখন আমরা এখানে ঘর দিব, দরজা জানলা দিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে একটি সুন্দর করে গাছ আঁকাবো, ছোট করে ঘরের উপরে।
এখন আমরা উপরে সুন্দর করে দাগ দিয়ে দিচ্ছি। তখন এখানে এভাবে দাগ দিয়ে দিব। এখানে কি সুন্দর করে সূর্য দিয়ে নিচ্ছি, একটি বড় একটি ছোট করে রশ্মিগুলো দিয়ে নিচ্ছি। এখন আমরা এইখান থেকে একটি সুন্দর করে মেঘের পাড় দিয়ে নিচ্ছি।
এখন আমরা এখানে ঘর আঁকাবো। হাত দিয়ে দিচ্ছি ঘরগুলো। এখানে কিছু ডালপালা দিয়ে নিচ্ছি। এখানে সুন্দর করে ফুল ফুটে আছে, এভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবা। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর আমাদের ফেসবুক পেজের সাথে সবসময় ফলো দিয়ে রাখো। ফেসবুক পেজে আরো সুন্দর সুন্দর কিছু হলেও দেখতে পাবে। তো আমাদের ভিডিওটি সবসময় দেখার চেষ্টা করবে, কখনো ভিডিও স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখবে না। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.